প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিন্তাবিদ ডাক্তার জাকির নায়েক। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপ্রাইটর আলীরাজ রবিবার এই তথ্য নিশ্চিত করেছেন। আলীরাজ জানান, আগামী সোমবার এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ আয়োজনের বিস্তারিত সময়সূচি ও ভেন্যু ঘোষণা করা হবে। তিনি বলেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। তবে কেবল ঢাকাতেই নয়, রাজধানীর বাইরে আরও কয়েকটি স্থানে অনুষ্ঠান আয়োজনেরও পরিকল্পনা রয়েছে আমাদের। উল্লেখ্য, ডাক্তার জাকির নায়েক ভারতের একজন প্রখ্যাত ইসলামী বক্তা, চিকিৎসক ও ইসলাম প্রচারক। তিনি ইসলামী তুলনামূলক ধর্ম বিশ্লেষণ বিষয়ক বক্তৃতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। পেশায় ডাক্তার হলেও তিনি 1991 সালে প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, যার মাধ্যমে বিভিন্ন ভাষায় ইসলামী বার্তা প্রচার করেন। তার টেলিভিশন চ্যানেল পিস টিভি বর্তমানে বিশ্বের 150টিরও বেশি দেশে সম্প্রচারিত হয়। কুরআন, হাদিস, বিজ্ঞান ও আধুনিক জীবনের প্রেক্ষাপটে ইসলামকে যুক্তিনির্ভরভাবে ব্যাখ্যা করার দক্ষতার জন্য তিনি মুসলিম বিশ্বে ব্যাপকভাবে জনপ্রিয়।